বিএনপি নেতারা বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব জুলাই-আগস্ট গণহত্যার বিচার সম্পন্ন করা। তাদের অভিযোগ, নির্বাচনের বিকল্প হিসেবে সংস্কারকে দাঁড় করানো হচ্ছে। দেশে আবারও ফ্যাসিবাদের আওয়াজ পাওয়া যাচ্ছে। দ্রুত গণহত্যার বিচার দাবি করেন নেতারা। ফ্যাসিবাদরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক তাদের আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
24-এর 5ই আগস্ট রাজধানীতে পুলিশের গুলিতে শহীদ রমিজউদ্দিন কলেজের শিক্ষার্থী আবদুল্লাহ বিন জাহিদ শহীদ হন। ছেলে হারানোর শোকে কান্নায় ভেঙে পড়েন জাহিদের মা।
শেখ হাসিনার ফাঁসি আমি চাই। আর যদি এই বিচার না হয় তাহলে তারা আমার সন্তানকে ফেরত দেয়, আর নাহলে আমাকে মেরে ফেলে, কারণ আমার বাঁচার আর কোনো অবলম্বনই নাই।
গুলশানে দলের চেয়ারপারসন কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের আয়োজনে শহীদ জাহিদের ক্যান্সার আক্রান্ত ছোট ভাইকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এ সময় নেতারা গণহত্যার বিচার দাবি করেন।
আমরা সারা বাংলাদেশে আহত পরিবার, নিহত পরিবার এবং অসচ্ছল পরিবারদের পাশে দাঁড়িয়ে।
কপিরাইট ডিভিশনে যেতে চাই, এই তো।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জুলাই আগস্টের গণহত্যায় জড়িত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে অবশ্যই আওয়ামী লীগ যেন দেশে, ফ্যাসিবাদ যেন দেশে ফিরে না আসতে পারে, সেই জন্য তাদের রাজনীতি নিষিদ্ধ করা উচিত।
বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছে যারা, তারা কিভাবে এখনও বহাল তবিয়তে? কেন ফ্যাসিবাদের দোসরদের আইনের আওতায় আনা হচ্ছে না তা জানতে চান তিনি।
যারা হচ্ছে মূল অপরাধী, যাদের কারণে আজ 15 বছর 16 বছর শেখ হাসিনার মতো একজন রক্ত পিপাসু নারী, তিনি যে ছোট বাচ্চাদের গুলি করে হত্যা করতে দ্বিধা করেননি, তাকে যারা সহায়তা করেছে তারা আজকে ধরাছোঁয়ার বাইরে।
বিএনপি সহ জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনকারীদের নামে যেসব মামলা রয়েছে তা প্রত্যাহার করা হয়নি বলে নেতারা মন্তব্য করেন। Monul Hasan, Channel I, Dhaka.